বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনবেন আপনারা। জ্যোতিষশাস্ত্র বলছে আগস্ট মাসের 3 তারিখ আসতে আর বেশি দেরি নেই। আর আগস্ট মাসের 3 তারিখ গ্রহের রাজা সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে। গ্রহের রাজপুত্র বুধ তার নক্ষত্রে প্রবেশ করবে আগস্ট মাসের 3 তারিখ। অন্বেষা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে গ্রহের রাজা সূর্য। আর যার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের কি কি ঘটনা ঘটবে আপনাদের জীবনে এই 3 থেকে 13ই আগস্টের মধ্যে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র। চলুন এই বৃষরাশির সম্পর্কে জেনে নেওয়া যাক, ভালো খারাপ উভয় দিক বিশ্লেষণ করে কি হচ্ছে আপনাদের সম্পর্কে, অর্থাৎ 3 থেকে 13ই আগস্টের মধ্যে। গ্রহের রাজা সূর্য বুধের নক্ষত্রে প্রবেশ করবে আগস্ট মাসেই। আর এই বুধের নক্ষত্রে প্রবেশ করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস দুর্দান্ত কাটতে চলেছে। এবং এই আগস্ট মাসে কিন্তু গ্রহের রাজা সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং 13ই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে। আবার 30শে আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে গ্রহের রাজা সূর্য। এই নক্ষত্রে প্রবেশ করার ফলে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন। জ্যোতিষশাস্ত্র মতে আগস্ট মাসে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে এবং আগস্ট মাসেই এই গ্রহের রাজা সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা এবং আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয়। এটি শক্তি, নেতৃত্ব, আত্মা প্রকাশের প্রতীক। সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনে সমসম্মান, খ্যাতি এবং সাফল্যের উপর প্রভাব ফেলে। সূর্যকে আত্মার কারক হিসাবে ধরা হয়, যা ব্যক্তির ইচ্ছাশক্তি, ব্যক্তিত্ব, জীবন শক্তির প্রতীক। সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে, সমাজে প্রতিষ্ঠা এনে দেয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা কারক হিসাবেও বিবেচনা করা হয়। সূর্যের শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ হয়। সূর্যের এই শক্তিশালী অবস্থানে ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে।
তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে মান সম্মান পিতার কারক গ্রহ হিসাবে যেমন চিহ্নিত করা হয়, সেমনি সূর্য মজবুত হলে ব্যক্তি সুখ সমৃদ্ধি লাভ করে থাকে। তবে রাশি পরিবর্তনের পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর অন্তর নক্ষত্র পরিবর্তন করে সূর্য। বর্তমানে পুষ্য নক্ষত্র বিরাজ করছে এই নক্ষত্র, অর্থাৎ তিনি আবার 3 আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন গ্রহের রাজা সূর্য। আর এই দিন আবার কিন্তু বেশ কয়েকটি শুভ রাজযোগও তৈরি হচ্ছে। তবে অন্বেষা নক্ষত্রের অধিবাসী বুধ এবং সূর্য ও বুধের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। আর এই 3ই আগস্ট অর্থাৎ অন্বেষা নক্ষত্রে সূর্য প্রবেশের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকারা বিশাল লাভ পাবেন এবং 13ই আগস্ট সন্ধ্যা পর্যন্ত এই নক্ষত্র বিরাজ করবেন গ্রহের রাজা সূর্য। এবং সূর্য অন্বেষার গোচর আর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তা বিস্তারিত আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তবে আগামী 3রা আগস্ট সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রে সূর্য অবস্থানের ফলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে। পরিবর্তনের ফলে অর্থাৎ শুভ ফল বয়ে আনবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। তবে এবার বলি, এই অন্বেষা নক্ষত্রটি কিন্তু কর্কট রাশিতে অবস্থিত, বুধ দ্বারা শাসিত এবং জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রে সূর্যের প্রবেশ কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ হতে পারে। বিশেষ করে কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি বিশেষভাবে অনুকূল হবে, কারণ কর্কট রাশি সূর্যের বন্ধু এবং অন্বেষা নক্ষত্র এই রাশিতেই অবস্থিত। আর এই পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে সাফল্য উন্নতি নিয়ে আসতে পারে, বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে সূর্য অন্বেষা নক্ষত্রে রয়েছে তাদের জীবনে এই পরিবর্তন উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তবে সকল রাশির জাতকদের জন্য এই পরিবর্তন মিশ্র প্রভাব ফেলতে পারে, তাই রাশিফল দেখে বিস্তারিত জানা যেতে পারে। তবে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হবে বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নিই সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ আগস্টের 3 থেকে 13ই আগস্টের মধ্যে। অর্থাৎ সূর্যের এই নক্ষত্র অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি এখন বলবো। আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা কিন্তু স্কিপ করবেন না।
কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা না শুনলে বা জানলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে মন দিয়ে পুরোটি শুনুন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে তাহলেই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই, সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার পর 3 আগস্ট থেকে অর্থাৎ 13ই আগস্ট পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে, ভালো খারাপ যা যা ঘটনা ঘটবে সেগুলোকে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলছি, অবশ্যই শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃষরাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। তার কারণ সূর্য আগস্টের 3 তারিখ যে নক্ষত্র পরিবর্তন করবে, অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে 3 থেকে 13 তারিখের মধ্যে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে শুনুন তাহলে। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যের এই গোচর বৃষরাশির জাতকরা ভালো ফলাফল পাবেন আগস্ট মাসে 3 থেকে 13 তারিখের মধ্যে। এই সময়কালে ভাগ্যর সঙ্গ পেতে পারেন। ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই উন্নতি, সাফল্যের সম্ভাবনা রয়েছে। মনের কোনো বড় ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। মুলতবি থাকা কাজগুলি সফলভাবে সম্পন্ন হতে পারে। পারিবারিক পরিস্থিতি ঠিক থাকবে। আটকে থাকা টাকা এই সময়ে ফিরে পাবেন। আর্থিক পরিস্থিতি ঠিক থাকবে। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগস্ট মাসে এক কথায় আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে আগস্ট মাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।